মুমিনদের অবস্থাও তাই। গোটা বিশ্বে যদি কোনো মুমিন ব্যথিত হয়, আহত হয়, আক্রমণের শিকার হয়, এটি যেন গোটা বিশ্বের মুমিনদের ব্যথিত হওয়ার বিষয়। সেই পবিত্র ভূমি আল আকসা, সেখানকার মুমিনদের অবস্থা আজকে কি পর্যায়ে, তারা আজকে কিভাবে নির্যাতিত, কিভাবে তারা আজকে মাজলুম, আমরা চোখ দিয়ে দেখছি সেই দৃশ্যগুলি।
আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। وقد قال الله تبارك وتعالى: إنما المؤمنون إخوة. وقال في موضع آخر: المؤمنون والمؤمنات بعضهم أولياء بعض. وصح عن النبي صلى الله عليه وسلم أنه قال: المؤمن للمؤمن كالبنيان يشد بعضها يشد بعضه بعضا يشد بعضه بعضا وشبك بين أصابعه. رواه البخاري. الحمد لله. শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার বিশেষ তৌফিকে আমরা তার দ্বীনের পথে চলার সৌভাগ্য লাভ করেছি, যিনি আমাদেরকে বহুজনের চেয়ে বহু গুণে নিরাপদে ও শান্তিতে রেখেছেন।
তার দ্বীনের উপরে চলার তৌফিক দান করেছেন, তার এই প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য সালাত সালাম পেশ করছি প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আসহাবি কেরাম, আহলে বাইত, শেষ দিবস পর্যন্ত তার প্রতিটি একনিষ্ঠ অনুসারীদের উপর। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, গোটা বিশ্বের মুসলিমদের মুমিনদের সম্পর্কের বর্ণনা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। ভৌগোলিক কোন ভূখণ্ডে, আর কোন গোত্রে, আর কোন বর্ণে, আর কোন ভাষায় যদি মুসলিম হয়ে থাকে, কোনো পার্থক্য নেই, একে অপরের ভাই, একে অপরের সাথে এই ভ্রাতৃত্ব। আল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। কে কথাকার, যদি তার মাঝে ঈমান থাকে, একজন মুমিন আর একজন মুমিন, নর হোক নারী হোক, পরস্পরের মাঝে ঈমানি বন্ধুত্ব অপরিহার্য হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল মুমিনি লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা ওয়া শাব্বাকা বাইনা আসাবি'iহি। এক মুমিন আরেক মুমিনের দৃষ্টান্ত হলো এক ভবনের একটি ইট দিয়ে আরেকটি ইটের মাঝে যেভাবে গেঁথে রয়েছে, গোটা বিশ্বের মুমিনদের অবস্থা হবে তাই। ওয়াশাব্বাকা বাইনা আসাবি'iহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টিকে আরো স্পষ্ট করলেন, তার হাতের আঙ্গুলগুলি একে অপরের মাঝে ঢুকিয়ে দিয়ে তিনি প্রবেশ করে দিয়ে দেখালেন, এভাবেই মুসলিমদের একে অপরের সাথে সম্পর্ক একজন আরেকজনের সাথে যেন জড়িয়ে রয়েছে, যেখানেই থাকুক না কেন। সহিহ মুসলিমের আরেক হাদিসে বললেন, আল মুমিনুনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি। মুমিনদের পারস্পরিক আন্তরিকতা, ভালোবাসা, পারস্পরিক একে অপরের প্রতি দয়া সহানুভূতি এবং পারস্পরিক একে অপরের প্রতি যে ভালোবাসা সম্প্রীতি, মাসালুল জাসাদি, একটি বডির ন্যায়। এই বডির কোনো একটি অঙ্গ ব্যথিত হলে, রোগে আক্রান্ত হলে যেমন সেই ব্যথা গোটা বডিতে ছড়িয়ে যায়, গোটা বডির ঘুম হারাম হয়ে যায়, গোটা বডির শান্তি নষ্ট হয়ে যায়, ঠিক মুমিনদের অবস্থা হলো তাই। পৃথিবীর কোনো মুমিন যদি মুমিনদের অবস্থাও তাই। গোটা বিশ্বে যদি কোনো মুমিন ব্যথিত হয়, আহত হয়, আক্রমণের শিকার হয়, এটি যেন গোটা বিশ্বের মুমিনদের ব্যথিত হওয়ার বিষয়। আল্লাহু আকবার। সেই পবিত্র ভূমি আল আকসা, সেখানকার মুমিনদের অবস্থা আজকে কি পর্যায়ে, তারা আজকে কিভাবে নির্যাতিত, কিভাবে তারা আজকে মাজলুম। আমরা চোখ দিয়ে দেখছি সেই দৃশ্যগুলি, অনুভব করছি, হয়তোবা ব্যথিত হচ্ছি, কিন্তু প্রকাশ্যে করার কিছুই সম্ভব হচ্ছে না। বিশ্বটা এমনই পর্যায়ে, এমনই পরিস্থিতিতে পৌঁছে গেছে, আপনি দেখছেন, ব্যথা অনুভব করছেন, মনে যাচ্ছে আপনি ছুটে যাবেন, তার পাশে দাঁড়াবেন, কিন্তু যেন বহু বাধা, বহু সীমাবদ্ধতা, বহু সামনে প্রতিবন্ধকতা। ইচ্ছা জাগলেও, মন চাইলেও, মন কাঁদলেও আপনি কিছুই করতে পারছেন না, কিছুই করতে পারছেন না, কিছুই ভূমিকা রাখতে পারছেন না। দূর থেকে শুধু ব্যথিত হওয়া, দূর থেকে শুধু হৃদয় কাঁদা, দূর থেকে শুধু কষ্ট অনুভব করা ছাড়া যেন পরিস্থিতিটা এমনই হয়েছে, করার কিছুই নেই। আল্লাহু আকবার। যাদেরকে তাদের বাড়ি থেকে বিতাড়িত করা হচ্ছে, যাদেরকে তাদের বাড়িতে হত্যা করা হচ্ছে, বাবা মার সামনে সেই কোলের সন্তানকে হত্যা করা হচ্ছে, সন্তানের সামনে বাবা মাকে হত্যা করা হচ্ছে, স্বামীর সামনে স্ত্রীকে, স্ত্রীর সামনে স্বামীকে, কিভাবে তারা আজকে নির্যাতনের শিকার। শুধু হত্যাই নয়, তাদের সব কিছু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ সেই নির্যাতিত মুসলিম মুসলিম মুসলিমদেরকে হেফাজত করুন।
আল্লাহ সেই ঘাতক সন্ত্রাসী বিশ্ব সন্ত্রাসীদেরকে তাদের সন্ত্রাসীতে তাদেরকে ধ্বংস করে দিন। নমরুদ ও ফেরাউনকে যেভাবে আল্লাহ ধ্বংস করেছেন, চরমপন্থী সন্ত্রাসী ইহুদ ও খ্রিস্টানদেরকে আল্লাহ সেভাবে ধ্বংস করে দিন। আল্লাহ তাদেরকে ধ্বংস করা তো আপনার মুহূর্তের বিষয়, তাদেরকে দেখানো তো আপনার মুহূর্তের বিষয়। আল্লাহ সেই মাজলুম নিরপরাধ দুর্বল মুসলিমদেরকে সহায়তা দান করুন, সেই ঘাতক ইহুদিদেরকে আল্লাহ তাদের ষড়যন্ত্রে ধ্বংস করে দিন। সম্মানিত সমবেত মুসলিম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটি সহিহ হাদিসে এসেছে, ক্বালা রাসূল ক্বালা ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাক্কাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আমার ভালোবাসা তাদের জন্য অপরিহার্য হয়ে যায় যারা আমার উদ্দেশ্যে পরস্পরে ভালোবাসে। ও হাক্কাত মুহাব্বতি লিল মুতাওয়াসিলিনা ফিয়া, এবং যারা আমার উদ্দেশ্যেই পরস্পরে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে তাদের জন্য আমার ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। ও হাক্কাত মুহাব্বতি লিল মুজা লিল মুজাওয়া লিল মুআজ লিল মুজ লিল মুতাজাওয়িরিনা ফিয়া, যারা আমার উদ্দেশ্যে একে অপরকে দেখতে যায়, একে একে অপরের খোঁজ নিতে যায়, তাদের জন্য আমার ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। ও হাক্কাত মুহাব্বতি লিল মুতাবাযিলিনা ফিয়া, এবং যারা একে অপরের পিছনে সহায়তামূলক ব্যয় করে তাদের জন্য আমার ভালোবাসা অপরিহার্য হয়ে যায়। আজকে বহু দূর থেকে শত বাধা বিপত্তির কারণে হয়তো কিছুই করতে পারছি না, কিন্তু তাদের প্রতি কি আমাদের আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা রাখতে পারবো না? তা তো অবশ্যই পারবো। তাদের জন্য কি আল্লাহর কাছে কাঁদতে পারবো না? তা তো অবশ্যই পারবো। তাদের জন্য সাধ্য সামর্থ্য অনুযায়ী আমাদের শ্রম কি দিতে পারবো না? তা তো অবশ্যই পারবো। হয়তোবা শক্তি দিয়ে করার প্রতিরোধের কিছুই নেই, কিন্তু বিভিন্ন যেখানে যদি কোনো বাস্তব নিরাপদ নির্ভেজাল পথ পাই, তাহলে আপনার পক্ষে সম্ভব অনুযায়ী সহযোগিতায় আপনাকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন পক্ষ এই সুযোগে আবার অসৎ ব্যবহারও করছে, আপনার কাছে অর্থ সহযোগিতা নিয়ে হয়তো নিজেরা সেগুলিকে ভোগ করছে। সেই প্রতারকের পাল্লাও যেন না পড়ি সেটিও খেয়াল রাখতে হবে। আবার যারা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে তাদের কাছে কিছু পৌঁছাতে পারে, তাদের কাছেও আপনার সহযোগিতা সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসও সেই ব্যবস্থা নিয়েছে, চেষ্টা করে যাচ্ছে। সেখানেও আপনারা সহযোগিতা, আর্থিক সহযোগিতাও দিতে পারেন। এখানে যারা আমাদের দায়িত্বশীল রয়েছে তাদের হাতে দিলে সেখানে তারা আমাদের কাছে পৌঁছানোর সেটি সম্ভব অনুযায়ী আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সমবেত মুসল্লিবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, মান নাফাসা কুরবাতাম মিন কুরাবিল মুমিনি ফিদ দুনিয়া নাফাসাল্লাহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। কেউ যদি কোনো মুমিনের দুনিয়ার জীবনে তার কষ্ট প্রতিরোধে, কষ্ট দূর করার পিছনে এগিয়ে আসে, দূর করার জন্য এগিয়ে আসে, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে আপনার কষ্টগুলিকে আল্লাহ দূর করে দেবেন। ওমান ইয়াসসারা মুসিরান ইয়াসসারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কেউ কোনো বিপদগ্রস্ত ব্যক্তির জন্য সহায়তার জন্য এগিয়ে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়া এবং আখিরাতের বিপদকে সহজ করে দেবেন। একইভাবে কোনো ব্যক্তি যদি সেই বিপদগ্রস্ত মাজলুমের সহযোগিতায় এগিয়ে আসে, এই মাজলুমের সহযোগিতায় এগিয়ে আসার পথ কি? আপনি সশক্তিতে এগিয়ে আসতে সুযোগ পাচ্ছেন না, বহু বাধা, বহু সীমাবদ্ধতা, কিন্তু তার সহযোগিতায় আপনি দোয়ার মাধ্যমেও তো এগিয়ে আসতে পারেন। কয় রাতে আপনি আল্লাহর কাছে কেঁদেছেন তাদের জন্য? নিজের বিপদ হলে আপনি তো সুযোগ খুঁজবেন, কোন সুযোগটাতে কাঁদলে আল্লাহর কাছে আল্লাহ হয়তো কবুল করবেন। কিন্তু তাদের বিপদে আপনি কয়দিন সুযোগ খুঁজলেন, যেই সুযোগে আল্লাহর কাছে কাঁদলে আল্লাহ হয়তো কবুল করবেন। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুলের মাধ্যমেও তাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন। সুতরাং সকলে চেষ্টা করুন সাধ্য অনুযায়ী অন্তর থেকে তাদের ভালোবাসা, অন্তর থেকে তাদের প্রতি দয়া, মায়া, মমতা প্রকাশ করুন। ইনশাআল্লাহ হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সেভাবেই সঠিক পন্থা অবলম্বন করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সমবেত মুসল্লিবৃন্দ, একদিকে যেমন এই পরিস্থিতির কারণে আমরা ব্যথিত হব, এটি ইমানের দাবি। অপরদিকে তেমন আমাদের একটু সচেতন হওয়া উচিত, কেন মুসলিমের আজকে এই পরিস্থিতির শিকার হচ্ছে, কেন মুসলিমের আজকে এই পর্যায়ে পৌঁছে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ শত বছর আগেই সেই সতর্কবাণী উচ্চারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, ইযা বায়াতুমুল বায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম আ'দাআকুম হাত্তা তারজিউ ইলা দীনিকুম ইযা বায়াতুম বিল ঈনাতি। বাই'i ঈনা এক প্রকার বেচা কেনা, যেটি হলো সুদি বেচা কেনা। তাই এই কথা দিয়ে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বেচা কেনার নাম দিয়ে, ব্যবসার নাম দিয়ে সুদে জড়িয়ে যাবে, হারাম কাজে জড়িয়ে যাবে, ওয়া আখাযতুম আযনাবাল বাকার, গরুর লেজকে ধরবে, অর্থাৎ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে, ওয়া তারাকতুমাল জিহাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহকে বর্জন করবে। মনে রাখবেন, জিহাদ ফি সাবিলিল্লাহকে বর্জন করা এর অর্থ এই নয় সেই কঠিন পরিস্থিতি দেখে আপনি হাতে একটি অস্ত্র নিয়ে বের হয়ে যাবেন, সামনে যাকেই পাবেন তাকে আঘাত করবেন, এর নাম জিহাদ নয়। এর নাম হলে ইবলিসি চিন্তা, এটার নাম জিহাদ নয়। জিহাদ ফি সাবিলিল্লাহ তা হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক পদ্ধতি অনুযায়ী। সাল্লাল্লাহু আলাইকুম আ'দাআকুম, যখন তোমাদের পরিস্থিতি এই হবে, তোমাদের উপরে আল্লাহ তোমাদের শত্রুদেরকে প্রতিষ্ঠিত করে দেবেন। এটি ভবিষ্যৎবাণী। হাত্তা তারজিউ ইলা দীনিকুম, এই অবস্থায় তোমাদের থাকবে যতক্ষণ না তোমরা তোমাদের দ্বীনের দিকে ফিরে আসো। দ্বীনের দিকে ফিরে আসা, তথাকথিত পীর মুরিদির দিন, তথাকথিত মাজার কবর পূজার দিন, তথাকথিত শিরক বিদআতের দিন, এই দিন নিয়েও যদি আপনি গোটা জীবনটা অতিবাহিত করেন, কোনোদিন এই শাস্তি থেকে, কোনোদিন এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ আপনাকে মুক্তি মুক্ত করবেন না, যতক্ষণ না আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদ ও সুন্নাহর দ্বীনের প্রতি ফিরে আসেন।
আজকে দিনের দাবি করি অনেকজনেই, কিন্তু দিন তো আপনার মন গড়া দিন, দিন তো আপনার নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কিতাব এবং সুন্নাহর দিন দিয়ে গেছেন। সুতরাং এ পরিস্থিতি থেকে একদিকে যেমন ব্যথিত হব, কষ্ট অনুভব করব, অপরদিকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের সঠিক দিনের পথে ফিরে আসা উচিত। সেই দিনের নামে আজকে ইবাদতের নামে আজকে ইবাদতের নামে মানুষ শিরকে লিপ্ত হচ্ছে, সুন্নাহর নামে বেদাতে লিপ্ত হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বাদ দিয়ে বেদাতে লিপ্ত হওয়ার ভয়াবহ পরিণতি আল্লাহ বলেন, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। তাদের সতর্ক সাবধান হওয়া উচিত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে বর্জন করে সেই বেদাত বা ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। আন তুসিবাহুম ফিতনা, তারা ফিতনার সম্মুখীন হবে দুনিয়ার জীবনে। আও ইউসিবাহুম আযাবুন আলীম, অথবা তারা কঠিন আখিরাতে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক আযাবের সম্মুখীন হবে। এটি হলো ফিতনা, এটি হলো সেই সুন্নাহকে বর্জন করে বেদাতে জড়িয়ে যাওয়ার কারণে, তাওহীদকে বর্জন করে শিরকে বর্জন শিরকে জড়িয়ে যাওয়ার কারণে। মর্যাদা কখনো শিরকে নয়, সম্মান মর্যাদা হলো তাওহীদে। সুতরাং মুসলিমদের উচিত ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশিদিন যেই তাওহীদ ও সুন্নাহর দ্বীনের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, গোটা বিশ্বের মুসলিমেরা যদি আজকে সেই তাওহীদ ও সুন্নাহর দ্বীনের প্রতি ফিরে আসে, তাহলে অবশ্যই মুসলিমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত ও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। সেই ইসলামের শত্রু যারা, তাদেরকে অবশ্যই অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, পরাজিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনবল হয়ো না, দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই তো শীর্ষে থাকবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকারী মুমিন হয়ে থাকো। আজকে মুমিন নামে আমার পাসপোর্টে লেখা আছে আমি মুসলিম, আমার আইডি কার্ডে লেখা আছে আমার ধর্ম ইসলাম, কিন্তু আমার কর্মে কিছুই পরিচয় নেই, আমার আমল আখলাকে পরিচয় নেই, আমার আদর্শে পরিচয় নেই। যদি এই অবস্থা হয় তাহলে তো কখনো আল্লাহর সেই শত্রুরা, যারা ইসলামের শত্রু, মুসলিমদের শত্রু, তারাই আমাদের উপর প্রতিষ্ঠিত হবে, আমরা কখনো তাদের উপর প্রতিষ্ঠিত হতে পারবো না। এমনই ভবিষ্যৎবাণী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সুতরাং এই ভয়াবহ পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে আজকে আমাদের পরিপূর্ণ ইসলামের দিকে ফিরে আসার শিক্ষা সকলকে গ্রহণ করতে হবে। আল্লাহ গোটা মুসলিম উম্মাহকে সে তৌফিক দান করুন।
লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই ভাবে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আজকে গোটা মুসলিম বিশ্ব, মুসলিম দেশ রয়েছে, মুসলিম শাসক রয়েছে, মুসলিম রাষ্ট্র রয়েছে, কিন্তু তবু সেই নির্যাতিত মুসলিমদের পাশে দাঁড়ানোর মতো যেন কেউ নেই। কারণ কি? একটি অন্যতম কারণ, প্রথম কারণ হলো আজকে মুসলিমেরা সঠিক ইসলাম থেকে দূরে সরে রয়েছে, তাওহীদ ও সুন্নাহর পথ থেকে তারা দূরে সরে রয়েছে। দ্বিতীয় কারণ, আজকে মুসলিমেরা শত দলে বিভক্ত, উপদলে বিভক্ত হয়ে রয়েছে। এই মুসলিমেরা বিভক্ত হওয়ায় তারা আজকে দুর্বল হয়ে গেছে, তাদের শক্তি হারিয়ে গেছে। এত শত দেশ থাকা সত্ত্বেও, এত রাষ্ট্র থাকা সত্ত্বেও, এত শাসক থাকা সত্ত্বেও, এত সম্পদ থাকা সত্ত্বেও, এত প্রস্তুতি থাকা সত্ত্বেও কারো আজকে সেই সাহস নেই, কারো আজকে সেই ক্ষমতা নেই, হারিয়ে গেছে সেই ক্ষমতা। এর বড় একটি কারণ হলো আমাদের মুসলিমদের মাঝে অনৈক্য, মুসলিমদের মাঝে পারস্পরিক সম্পর্কের দুর্বলতা। আপনাকে শিক্ষা নিতে হবে, এটি আন্তর্জাতিক পরিস্থিতি যেমন তেমনিভাবে আপনার এলাকাও হতে পারে, আপনার দেশেও হতে পারে, আপনার মহল্লাও হতে পারে, আপনার মসজিদেও হতে পারে, আপনার মাদ্রাসাও হতে পারে। যদি সেখানে ঐক্য না থাকে, যদি সেখানেও ভাগাভাগি, যদি সেখানেও বিশৃঙ্খলা, যদি সেখানেও হানাহানি, যদি সেখানেও পাল্টাপাল্টি এ ধরনের হয়ে থাকে, তাহলে সেখানেও আপনার শক্তি হারিয়ে যাবে। ওই ফিলিস্তিনে যেমন ভাবে মুসলিমেরা শক্তি হারিয়ে অমুসলিমেরা নিশ্চিন্তায় নিরাপদে তারা সেখানে হানা দিচ্ছে, আপনার ঘরেও নিরাপদে নিশ্চিন্তে অন্যরা হানা দিবে যদি আপনি আপনার শক্তিকেও হারিয়ে ফেলেন। সুতরাং আজকে মুসলিমদেরকে শিক্ষা নিতে হবে, সেটি আন্তর্জাতিক পর্যায়ে হোক, দেশীয় পর্যায়ে হোক, এলাকায় হোক, প্রাতিষ্ঠানিক হোক, সর্বক্ষেত্রে মুসলিমদের ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী হওয়ার বিকল্প কোনোই পথ নেই। আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাওহীদ ও সুন্নাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী হওয়ার তৌফিক দান করুন। লক্ষ্য করুন, এটি হলো সূরা আলে ইমরানের একশত তিন নম্বর আয়াত। আল্লাহ বললেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহর নিয়ামতকে স্মরণ করো। ইয কুনতুম আ'দাআ যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, একে অপরের শত্রু ছিলে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ তোমাদের মাঝে ইসলাম দেওয়ার মাঝে ইসলাম দেওয়ার মাধ্যমে পরস্পরের প্রতি আন্তরিকতা তৈরি করে দিয়েছেন, পরস্পরের প্রতি ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছেন। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, অতএব তোমরা আল্লাহর নিয়ামতের মাধ্যমে, ইসলামের মাধ্যমে পরস্পরে ভাই ভাই পরিণত হলে। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমাদের ওই বিশৃঙ্খলা, বিভেদ ইত্যাদির কারণে, দিনহীনতার কারণে তোমরা জাহান্নামের কিনারায় পৌঁছে গিয়েছিলে। ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ ইসলাম দিয়ে তোমাদেরকে সেই জাহান্নামের কিনারা থেকে মুক্ত করেছেন। মুক্তির পথ একটি, সেটি হলো ইসলাম। মুক্তির পথ একটি, সেটি হলো ইসলামের মাধ্যমেই, তাওহীদ ও সুন্নাহর মাধ্যমে পরস্পরে আন্তরিক হয়ে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী হওয়া। এরপরের আয়াত একশত চার নম্বর আয়াত সূরা আলে ইমরানের, আল্লাহ বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, জেনে রাখো তোমাদের মাঝে এমন একটি টিম হওয়া দরকার, দল হওয়া দরকার। ইয়াদউনা ইলাল খাইর, যারা মানুষকে কল্যাণের দিকে দাওয়াত দিবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হবে। এই আয়াতে যেন সেই আয়াতের সাথে আল্লাহ আরেকটি সুন্দর বিষয় উল্লেখ করলেন। আপনি হয়তো বলবেন আমি একা ইচ্ছা মতো চলবো, ইচ্ছা মতো কাজ করব। না, আপনি একাই কখনো সফল হতে পারবেন না, একাই কখনো আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। ইসলামের নির্দেশই হলো আপনাকে ঐক্যবদ্ধ হয়ে এ দাওয়াতি কাজ বহাল রাখতে হবে। তাহলেই আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তাহলে এরাই হবে সফল কাম। এরপর আবার আয়াত একশত পাঁচ নম্বর আয়াত, আল্লাহ আবার কি বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। ওয়ালা তাকুনু, তাদের মতো হয়ো না, কাল্লাযীনা ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, যারা বিচ্ছিন্ন হয়েছে, বিভক্ত হয়েছে, দলে দলে টুকরা টুকরা হয়ে গেছে, ওয়াখতালাফু, নিজেদের বিষয়গুলি ঐক্যমতে থাকেনি, দ্বিমত সেখানে সুযোগ করে দিয়েছে। মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, তাদের কাছে স্পষ্ট কোরআন সুন্নাহর দলিল আসার পরেও, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, আর তাদের জন্য আখিরাতে প্রস্তুত রয়েছে মহান শাস্তি।
সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, একদিকে যেমন ব্যথিত হব, কষ্ট অনুভব করব, তেমনিভাবে গোটা মুসলিম উম্মাকে শিক্ষা নিতে হবে, নিজের সঠিক দ্বীনের পথে ফিরে আসতে হবে, তাওহীদ ও সুন্নাহর পথে ফিরে আসতে হবে, মুসলিমদের মাঝে পারস্পরিক ঐক্যকে গড়ে তোলার চেষ্টা করতে হবে, বিভক্তিকে বর্জন করতে হবে, পারস্পরিক ভুল বুঝাবুঝি, পারস্পরিক হানাহানি, পারস্পরিক শত্রুতাকে ছুঁড়ে মারতে হবে। না হলে মুসলিম দুর্বলই হবে। মুসলিম কখনো সুপ্রতিষ্ঠিত ও দুনিয়া ও আখেরাতে সম্মানের শীর্ষ স্থান লাভ করতে পারবে না। আমরা যেন সে পথে অগ্রসর হতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।